৫টি আম কি করে তিনজন মানুষের মধ্যে আপনি ভাগ করে দিবেন? ৫ সেকেন্ড সময় শুরু হচ্ছে এখন। 5, না কেটে কিন্তু মনে করে দিচ্ছি। 4, 3,
হাফ হাফ করে।
কাটা যাবে না। 2,
কাটা যাবে না।
1, পারছেন না, উনি পারছেন না, অন্য কাউকে খুঁজবো। আসলে দেখি কে উইনার হতে পারেন, দেখি উনি উইনার হতে পারেন কিনা, ওনাকে একটু জিজ্ঞেস করি। ৫টি আম তিনটা মানুষের মধ্যে না কেটে আপনি কি করে ভাগ করে দিবেন? ৫ সেকেন্ড সময়ের মধ্যে বলতে হবে। সময় শুরু হচ্ছে এখন। 5,
এমনি দিয়ে দিব, এমনি দিয়ে দিব।
4, কিভাবে দিবেন? 3,
তিনজনকে দুইটা দিব আর বাকিটা অর্ধেক অর্ধেক করে দিব।
কাটা যাবে না, দুঃখিত, উত্তরটা নিতে পারছি না, অন্য কাউকে খুঁজতে হচ্ছে। ৫টি আম তিনজন মানুষের মধ্যে কি করে ভাগ করে দিবেন? সময় শুরু হচ্ছে এখন। 4,
পাঁচজন, পাঁচ,
5টা আম তিনটা মানুষ।
হ্যাঁ, তিনজনকে তিনটা দিয়ে দিব।
3, কি হয়েছে?
তিনজনকে তিনটা দিব আর বাকি দুইটা যে কোনো দুইজনকে দিব।
শিওর আপনি? এটাই অ্যান্সার? এটা অ্যান্সার হইলো, মানে এটা অ্যান্সার
তো বলা হয় নাই।
সমান তো বলা হয়নি। Right you are, congratulation. ডিমের কুসুম সাদা নাকি ডিমটির কুসুম সাদা, কোনটি সঠিক? ৫ সেকেন্ডের মধ্যে বলতে হবে। সময় শুরু হচ্ছে এখন। 5,
ডিমের কুসুম সাদা।
4, শিওর আপনি?
হ্যাঁ, শিওর।
3, নিয়ে নিব উত্তরটি। 2, 1, শিওর আপনি এটাই উত্তর? বাসায় বাজার কে করে?
অনেক।
উনি করেন বাজার। ডিম রান্না কে করে?
আমি।
সাদা কুসুমের ডিম কোথায় পাওয়া যায়? Thank you very much. অন্য কাউকে খুঁজছি, দেখি আমার পরবর্তী প্রশ্নের উইনার আসলে কে হয়ে যেতে পারেন। ডিমের কুসুম সাদা নাকি ডিমটির কুসুম সাদা, কোনটি সঠিক? একটু খেয়াল করে চিন্তা করতে হবে, একদম সহজ একটি প্রশ্ন, চিন্তা করলে আমরা পারবো। ৫ সেকেন্ড শুরু হচ্ছে এখন। 5,
ডিমটির কুসুম সাদা।
3, 2, 1। বাসায় বাজার কে করে? সময় শেষ।
আব্বু,
আব্বু। রান্না কে করে?
আম্মু।
আপনি রান্না করেন না? একদমই রান্না করা হয় না?
খুব কম করা হয়।
ডিমও ভাজি করা হয় না? আচ্ছা, সাদা রঙের কুসুমওয়ালা ডিম কোথায় পাওয়া যায়? ডিম এর কুসুম সাদা না ডিমটির কুসুম সাদা? ৫ সেকেন্ড সময়ের মধ্যে বলতে হবে কোনখানে সঠিক কোনখানে ভুল। ৫ সেকেন্ড শুরু হচ্ছে এখন। 5,
হলুদ। বুঝিনি।
4, ডিমটির কুসুম সাদা না ডিমের কুসুম সাদা, কোনটি ঠিক? ৫ সেকেন্ডের মধ্যে, বা কোনটি ভুল? 5, ডিমের সাদা।
ডিমের কুসুম। ডিমের কুসুম।
4, শিওর আপনি?
হ্যাঁ, হলুদ।
3, শিওর?
হ্যাঁ, সরি, হলুদ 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 হলুদ। ডিমের কুসুম হলুদ।
ডিমের কুসুম হলুদ, সাদা না হলুদ?
হলুদ।
কি হলুদ?
ডিমের কুসুম হলুদ।
ডিমের কুসুম হলুদ। কংগ্রাচুলেশন। একটা রেসে চাঁদনি দৌড়াচ্ছে, দৌড়াতে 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 দ্বিতীয় স্থানে থাকা মানুষটিকে ক্রস করে সামনে চলে গেছে। এখন চাঁদনির অবস্থান কত? ৫ সেকেন্ডের মধ্যে বলতে হবে। সময় শুরু হচ্ছে এখন। 5, যে কেউ অ্যান্সার দিতে পারবে।
কি? কি?
4, দ্বিতীয়।
দ্বিতীয়।
হ্যাঁ, দ্বিতীয় স্থানকে রেখে সামনে চলে গেছি, মানে ফার্স্ট আরেকজন আছে।
চাঁদনি দেখতে যতখানি সুন্দর ওনার মাথায় ততখানি ঘিলু আছে। Congratulations, that's a very correct answer. নদী পার হতে আসলে কি লাগে? 5 সেকেন্ডের মধ্যে বলতে হবে, সময় শুরু হচ্ছে এখন। 5,
নৌকা। নৌকা।
4, নিয়ে নিব।
সাঁকো।
3, নিয়ে নিব। কোনটা নিব, সাঁকো না নৌকা? 2, কোনটা নিব উত্তর?
দুটো দিয়েই পার হওয়া যায়।
যে কোনো একটা বলতে হবে আমাকে।
নৌকা।
নৌকা। শিওর আপনি? 2 সেকেন্ড সময় আছে, উত্তর বদলাতে চান?
নৌকা। নো।
দুঃখিত। একটা সহজ প্রশ্ন আছে, মনোযোগ দিয়ে শুনতে হবে, 5 সেকেন্ড সময় পাবেন উত্তর দেওয়ার জন্য। প্রশ্নটি বলছি, একটা নদী পার হতে আপনার কি লাগবে? 5 সেকেন্ডের মধ্যে বলতে হবে, সময় শুরু হচ্ছে এখন। 5,
নৌকা।
4,
নৌকা। নৌকা ছাড়া আর কি লাগবে?
3,
নৌকার বৈঠা।
2,
জি, নৌকার বৈঠাই। আর মাঝি। নৌকার মাঝি তো আমি, আমি থাকবো।
that's it. নৌকা লাগবে? শিওর?
নদী লাগবে। নদী।
কোনটা নিব, নদী না নৌকা?
নদী।
শিওর আপনি নদী?
হুম।
Congratulations, that's a very correct answer. নদী পার হতে আসলে নদী লাগবে, নদী ছাড়া নৌকা বা সাঁকো বা বৈঠা কোনোটা দিয়ে লাভ হবে না। অ্যাজ I promise, একটা গিফট থাকছে আপনার জন্য।